যার যার মধ্যে ধরবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও মরিয়ম ক্লথ স্টোর থেকে আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে আসলাম। মরিয়ম কিন্তু ফারিয়া বস্ত্রবিতানের আরেকটা শাখা, যেটা অফলাইনে কিন্তু মরিয়ম নামে এখন নতুনভাবে পরিচিত, কিন্তু অনলাইনে আপনাদের জন্য ফারিয়া নামে কিন্তু পরিচিত। এবং আজকে আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আপনি এগুলো সব ইন্ডিয়ান নেট কালেকশন, আর এটা অফার মূল্য মাত্র 50 টাকা গজ।
মাত্র 50, মানে ভিডিও ছাড়ার সাথে শেষ, অনেক কাস্টমারকে দিতেই পারিনি।
হ্যাঁ, আগের অফারটা আপনি ভিডিও ছাড়ার সাথে শেষ।
আজকে যেটা, এটা কি ভাই নেট থাকছে, কটন নেট, তাই না?
হ্যাঁ, এটা নেট থাকছে আপনি। আর এখানে একটা জিনিস আমি দেখাই, এই যে এই টুকরা ভিডিও কল দিয়ে নিতে পারবেন।
কটন নেট থাকছে, মানে যেহেতু এটা ব্যবসায়ী, এখানে দেন ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা টুকরা, এগুলো হচ্ছে 50 টাকা গজ।
ভাইয়া এখানে কি টুকরা এগুলা?
এগুলো সব 3 গজ, 4 গজ, 5 গজ আছে।
মানে এটা কিন্তু যারা পাইকারি নেবেন, খুচরা কেউ যদি নিতে চান দুই একটা পিস ভাইয়ারা দিবে না, এটা আপনাদের মিনিমাম 10 থেকে 15 পিস এখান থেকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পিস নিতে হবে।
সেক্ষেত্রে কিন্তু ভাইয়ারা এই 50 টাকা গজ, তাই না?
হ্যাঁ, 50 টাকা।
50 টাকা গজে আপনাদেরকে দিয়ে দিবে। দেখেন এটা বিশেষ করে পাইকারদের জন্য, যারা নিজেরা ড্রেস মেক করেন, যারা নিজেরা বিভিন্ন কালেকশন নিয়ে তৈরি করেন তাদের জন্য। এবং এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু থাকছে কটন নেটের মধ্যে, যেগুলো আপনারা শাড়ি থেকে শুরু করে জামা, হিজাব সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, কটন নেট। এগুলো এই জলছাপ আছে, আপনি দেখেন জলছাপ, এই যে জলছাপ আছে।
কারণ যারা পাইকার তারা জানে যে এটাতে কি কি তৈরি করা যাবে। তো এই কারণে আমরা বেশি কিছু বলবো না, জাস্ট ডিজাইন এবং কালারগুলো দেখায় দিব, যার যেটা লাগবে। 50 টাকা, মানে বর্তমান সময়ে কিন্তু আপনারা মানে সুমি ভয়েল নিতে গেলেও 50 টাকা প্লাস, কোনো কাপড়ই হয় না, না?
আপু আসলে 50 টাকা দিতে, এটা তো 50 টাকা গজের কাপড় না, এটা অরিজিনাল রেট হচ্ছে 150 টাকা গজ।
অন্যান্য জায়গাতে কিন্তু ভিডিওতে আমরা এরকম দামে কিন্তু ভিডিও করে থাকি, বাট এটা ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ, 150 টাকা গজ,
এবং তার পাশাপাশি ভাইয়ারা যে একটা অফার রেখেছে, যারা খুচরা নেবে তাদের জন্যও কিন্তু সেম দামটা থাকছে, মাত্র 50 টাকা পার গজ।
50 টাকা পার গজ।
যার যেটা ভালো লাগবে ভাইয়া দ্রুত দেখাবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন আপনারা, এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে বিভিন্ন পাইকার আপু ভাইয়ারা যারা আছে তাদের কাছে অবধি পৌঁছে যায় আমাদের এই ভিডিওগুলো দেখেন। এবং সবাই একটা করে লাইক দিবেন প্লিজ। মাত্র 50 টাকা গজ, মানে বর্তমান বাজারে 50 টাকা গজে এরকম নেট কালেকশন, তাও আবার ইন্ডিয়ান নেট কালেকশন পাওয়া কিন্তু খুবই কঠিন।
তাও জল ছাপ, সবগুলি জল ছাপ করা।
জল ছাপ করা আছে এবং কাজ কোয়ালিটি দেখেন অনেক সুন্দর।
ভিতরে ভিতরে এই দেখেন আপু, ভিতরে সবগুলো কাজ আছে।
ভাইয়া শাড়িও তো হবে, তাই না?
হ্যাঁ, শাড়িও হবে।
শাড়িও হবে, 6 গজ হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে। দ্রুত স্ক্রিনশট করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের 150 টাকা।
150 টাকা,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। এবং যারা ব্যবসায়ীরা আছেন তারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন সময় আসলে বিভিন্ন কোয়ালিটি কালেকশন কিন্তু আপনারা ভাইদের এখানে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এবং যারা খুচরা নেবেন তারা কিন্তু তাদের জন্য এই সুযোগটা আছে যে পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন এবং সকল প্রকার কালেকশনগুলো কিন্তু আপনারা এইরকম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন মাত্র 50 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
অনেক গর্জিয়াস কালেকশন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আরো কিছু ভিতরে আছে আপু।
আচ্ছা, এই পাশেও কিছু আছে, আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আর এইটা দেখেন সবাইকে ভালো করে।
এই যে এটা কিন্তু আসলে খুবই সুন্দর না? এগুলো 50 টাকাতে, মানে একটা একটু খুলে দেখাবেন ভাইয়া, আমরা একটু দুই একটা জাস্ট দেখবো, একটু একটু আইডিয়া দেওয়ার জন্য সবাইকে আর কি।
হ্যাঁ অবশ্যই আপু। আচ্ছা, এই যে এখান থেকে একটা দেখ। হ্যাঁ, এগুলো সব বড় টুকরা আর বড়
এগুলো দুই পাশে পার করা আছে, প্লাস হচ্ছে 2.5 হাত বহর থাকছে, এবং যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর এক বহর।
দেখেন, ঠিক আছে, এই সবই তো সেম এই টাইপেরই, তাই না?
এই দেখ, এগুলো সব আপু 3 গজের উপর। হ্যাঁ সেম সেম।
শুধু ডিজাইন আলাদা।
হ্যাঁ আপু সেম।
আমি আবারও আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 50 টাকা পার গজ।
50 টাকা পার গজ।
আচ্ছা, আর কি কিছু আছে ভাইয়া 50-এ?
হ্যাঁ আপু আছে।
আচ্ছা দেখান,
এই দেখেন দেখেন।
এই যে একটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো 50, তাই না?
হ্যাঁ এগুলো 50 টাকা।
এগুলো 50। ব্যবসায়ীরা যারা আছেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যার যেটা আছে।
শেষ আপু।
তো এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে, কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।